আমাদের দেশে রেল দুর্ঘটনা একটি খুবই কমন একটি দুর্ঘটনা। আমরা প্রায়শই দেখি রেল এবং যানবাহনের মধ্যে অনেক দুর্ঘটনা ঘটে থাকে। যেমন বছরের শুরুতেই আমরা একটা মর্মান্তিক ঘটনা দেখতে পাই, ফরিদপুর সদরে বাস এবং রেলগাড়ির মধ্যে একটা সংঘর্ষ ঘটে 5 জন নিহত হয়। আমরা চাই না এই ধরনের আর কোনো দুর্ঘটনা ঘটুক, তার জন্য আমাদের এই প্রজেক্টটি তৈরি করা। এখানে যেই আল্ট্রাসনিক সেন্সরটি রয়েছে সেটির সামনে ট্রেনটি আসলে রাস্তার সামনে যে গেটটি রয়েছে এটি স্বয়ংক্রিয়ভাবে পড়ে যায়। এখানে গেটম্যানের কোনো প্রয়োজন পড়ছে না। ফলে এটি যদি বাস্তবায়িত করা হয় তাহলে আমাদের এই রেল দুর্ঘটনা অনেকাংশ কমে আসবে।
পৃথিবীতে তো প্লাস্টিকের ব্যবহার অপরিকল্পিত হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে প্লাস্টিক বর্জ্যগুলো মারাত্মকভাবে পরিবেশকে দূষিত করছে। আমাদের এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট মডেলটি দ্বারা আমরা প্লাস্টিক ওয়েস্টগুলোকে কিভাবে পুনর্ব্যবহার করতে পারবো সেটি উপস্থাপন করছি। তো আমাদের এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট মডেলটিতে একটি কনভেয়র দ্বারা প্লাস্টিকটা সার্ভ হয়ে শ্রেডার মেশিনে পড়বে। তো শ্রেডার মেশিনে প্লাস্টিকটা একদম শ্যাটার্ড হয়ে মেল্টিং চেম্বারে যাবে। মেল্টিং চেম্বারে প্লাস্টিকটা 327 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মেল্ট হবে। মেল্টিং চেম্বার থেকে প্লাস্টিকটা পাইপের দ্বারা পিউরিফায়ারে যাবে। পরিশোধিত প্লাস্টিকটাকে আমরা কালার মিক্সারের মাধ্যমে কালার করে সেটাকে আমরা আবার তরল প্লাস্টিক হিসেবে কালেক্ট করে আবার পুনরায় ব্যবহার করতে পারবো।
প্রতি 40 থেকে 45 মিনিট পর পর আমাদের শহরে ট্রেন আসা যাওয়া করে, যার জন্য বলা যায় যে হচ্ছে দুটি জায়গায় মোট অনেকগুলি সিগন্যাল পড়ে, বলা যায় যে 26টা সিগন্যাল পড়ে। 26টা সিগন্যাল পড়ার কারণে দেখা যায় যে হচ্ছে চাষাড়া চত্বরের এখানে যে রাস্তা, সেই রাস্তাটাও কিছুক্ষণের জন্য 5-10 মিনিটের জন্য হলেও অচল হয়ে যায়। ঠিক একইভাবে 2 নম্বর রেলগেটের রাস্তাটাও কিছুক্ষণের জন্য অচল হয়ে যায়, যার কারণে দেখা যায় পুরো শহরে একটা যানজটের সৃষ্টি হয়, পুরো শহর স্থবির হয়ে যায়। স্থবির শহরকে আবার স্বাভাবিক করতে যে সময়টুকু লাগে সেই সময়টুকুতে আবার একটা ট্রেন এসে পড়ে। এই জন্য আমরা একটা ট্রেন ওভারপাস ক্রিয়েট করেছি, যে ট্রেন ওভারপাসের সাহায্যে আমরা আসলে যে ট্রেন সিগন্যালটা যেটা, সেই ট্রেন সিগন্যালটা দিতে হবে না, আমরা ডাইরেক্ট চাষাড়া স্টেশনের পর থেকে 2 নম্বর রেলগেট স্টেশনের আগ পর্যন্ত ট্রেন ওভারপাসের মাধ্যমে ট্রেনটি চলে যেতে পারবে এবং হচ্ছে যেই সিগন্যালের কারণে যে যানজট সৃষ্টি হয় সেই যানজট সৃষ্টি আর হবে না।
যে আমাদের যে Bangladesh এর যে ময়লার পাহাড়গুলো আছে, ওইখান থেকে ট্রাকের মাধ্যমে ময়লা আবর্জনা এই কারখানায় আনা হবে এবং এই কারখানায় এই ময়লা আবর্জনাগুলোকে 800 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুরানো হবে। এর ফলে যে তাপশক্তি হবে, এই তাপশক্তিকে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করব স্টিম টারবাইনের মাধ্যমে। এবং এই কারখানা প্রতিদিন 3000 টন ময়লা পুরাতে সক্ষম এবং এই 3000 টন ময়লা থেকে আমরা প্রতিদিন 150 থেকে 200 মেগাওয়াট বিদ্যুৎ পেতে পারি। এই আমাদের যে ফ্যাক্টরিটা আছে, এই ফ্যাক্টরিতে পুরানোর ফলে যে কালো ধোঁয়াগুলো উৎপন্ন হবে, এগুলো যাতে পরিবেশ কোনো দূষণ না করে সেই জন্য এখানে আমরা স্মার্ট পিউরিফিকেশন সিস্টেম ব্যবহার করব। এবং এই স্মার্ট পিউরিফিকেশন সিস্টেমটা মূলত 3 ধাপে শেষ হবে। প্রথমত স্ক্রাবার, তারপর হচ্ছে ফিল্টার এবং ক্যাটালিটিক কনভার্টার। এগুলোর মাধ্যমে আমাদের গ্যাসগুলো 95% পরিশোধিত হয়ে আমাদের বায়ুমণ্ডলে ছাড়া হবে, যার ফলে কিনা আমাদের পরিবেশ দূষণের হার অনেক কমে যাবে এবং আমাদের মাটি দূষণ ও বায়ু দূষণও অনেক কমে যাবে।
কিন্তু তিনি বলছেন যে আমি যেই ছড়িয়ে পড়বে বিভিন্ন জায়গায়, বাংলার ভেতরে আনন্দকে ধারণ করবে যে।